এই মসজিদে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও কিন্তু নামাজ পড়ার জায়গা আছে আলাদাভাবে। তো আমি এখন যে সাইডটা দাঁড়িয়ে আছি এখানে পুরুষদের জন্য জায়গা, আর আমার হাতের ডান পাশে যে সাইডটা সেখানে মহিলাদের জন্য নামাজের জায়গা আছে। আর এই যে এখানে জমজমের পানিও কিন্তু পাওয়া যায়। বড়টা মনে হচ্ছে এটা হাফ লিটার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ রুবল। আর এখানে ছোট একটা দেখা যাচ্ছে, এটার দাম হচ্ছে দুইশো নব্বই রুবল।
دولارات. وضعوا هذا أمامه ووضعوا حبة الموز أمامه. والقرد شيبة كبير ليس صغير. فقالوا له للقرد.
আর এখানে মনে হয় কিছু খাবার দেখা যাচ্ছে, ফ্রি খাবার, পানি, চা বা জমজমের পানি। এটা তো আবিসনি ভাদা লেখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতো আরেকটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। যারা রাশিয়াতে আসতে চান কাজের জন্য অথবা পড়াশোনার জন্য অথবা ভ্রমণের জন্য, তাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন, অথবা কে কোথা থেকে দেখছেন এবং কোন শহর থেকে দেখছেন জানিয়ে দেবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা দুই মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এইমাত্র আমরা এসে পৌঁছালাম রাশিয়ার গ্র্যান্ড মস্ক, যেটাকে মস্কো ক্যাথেড্রাল মস্ক বলা হয়। এটাকে অনেকে আবার তাতার মস্ক বা তাতার মসজিদ হিসেবে বলে। অত্যন্ত দৃষ্টিনন্দন সুন্দর একটি মসজিদ। এটা রাশিয়ার মস্কো শহরের একদম কেন্দ্রবিন্দুতে অবস্থিত। আজকে আলহামদুলিল্লাহ সেই মসজিদে নামাজ পড়ার চেষ্টা করব। অসাধারণ সুন্দর একটা মসজিদ।
তো এই মুহূর্তে আমি আছি রাশিয়ার মস্কো শহরে, রাশিয়ার রাজধানী মস্কো শহরের একদম কেন্দ্রবিন্দুতে, রাশিয়ার যে প্রধান মসজিদ, মুসলমানদের যে প্রধান মসজিদ, সেখানে আমি আছি। আজকে শুক্রবারে জুমার নামাজটা সেখানেই আদায় করব। তো মসজিদে নামাজ পড়ার জন্য আসলাম। তো রাশিয়াতে কিন্তু হাজার হাজার মুসলমানের বসবাস, বিশেষ করে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির যে মুসলিম কান্ট্রিগুলো আছে, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, এছাড়া রাশিয়ার দাগেস্তান অঞ্চলের মুসলমানরা বা কাজান, তাতারস্তান, এই অঞ্চলের মানুষগুলো কিন্তু এই মসজিদেই নামাজ পড়তে আসে, যারা রাশিয়ার মস্কোতে বসবাস করে। তো আজকে আমরা এই মসজিদে নামাজ পড়তে আসলাম। মসজিদের ভিতরের এবং বাহিরের অংশটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই মসজিদে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও কিন্তু নামাজ পড়ার জায়গা আছে আলাদাভাবে। তো আমি এখন যে সাইডটা দাঁড়িয়ে আছি এখানে পুরুষদের জন্য জায়গা, আর আমার হাতের ডান পাশে যে সাইডটা সেখানে মহিলাদের জন্য নামাজের জায়গা আছে। তো এটা পুরুষদের নামাজের ঢোকার প্রধান রাস্তায় হচ্ছে এটা, এক নম্বর গেট, ফিখদ লিয়া মুশিনা, মানে হচ্ছে এন্ট্রান্স ফর ম্যান। আর এখানে মনে হয় কিছু খাবার দেখা যাচ্ছে, ফ্রি খাবার, পানি, চা বা জমজমের পানি। এটা что, объясни вода или как?
Вода, вот он.
Вода, да?
Да, чистая вода.
তো এখানে вот это, да?
Вот, вот тут чистая.
তো এখানে যারা আসতেছে তাদের জন্য কিন্তু পানির ব্যবস্থা করা আছে, আবার খেজুরের ব্যবস্থা করা আছে। খেজুর ভিজায় দা, можно ভিজায় দা।
Все.
হ্যাঁ, তো এখানে কিন্তু তো এখানে যারা আসবে নামাজ পড়তে তাদের জন্য খেজুর রাখা আছে। আর হচ্ছে তো এখান থেকে একটু খেজুর নিয়ে নিলাম। তো মুসলমানদের জন্য এখানে, মুসল্লিদের জন্য এখানে মসজিদে মসজিদেই রাখা।
এখানে মুসল্লিরা যারা নামাজ পড়তে আসবে তাদের জন্য জায়গা করা, যে ব্যাগ ঝোলা রাখতে পারবে, জ্যাকেট ঝোলা রাখতে পারবে সেখানে। এটা মসজিদে ঢোকার প্রথম জায়গা। এই যে এই সাইডটাতেও কিন্তু ব্যাগ, জ্যাকেট এগুলো ঝোলানোর জায়গা আছে, আবার জুতা রাখারও জায়গা আছে। তো আমি জুতাটা রেখে তারপর মেইন বিল্ডিংয়ের ভিতরে ঢোকার চেষ্টা করব। জুতাটা আমি এখানে রাখলাম এই জায়গাটাতে।
ليس صغير، ليس صغير، قرد كبير. زين، وجابوا أمامه حبة موزة، الموز، الموز معروف بنانا، وجابوا عنده قطعة كبيرة من الألماس، الحجر ثمين بملايين الدولارات. وضعوا هذا أمامه ووضعوا حبة الموز أمامه. والقرد شيبة كبير ليس صغير. فقالوا له للقرد تختار أيهما؟ فاختار الموز. حاولوا أن يقولوا له هذا أفضل، ما قبل، لا يعرف قيمة الموز.
এই যে ইমামের জায়গা এটা।
قالوا انظر، هذا القرد الآن لا يفهم أنه لو اختار حجر الألماس ذو قيمة كبيرة ممكن يشتري به كونتينرات ودكاكين مليان من الموز، لكن هو لا يعرف أن هذا له قيمة، يعرف هذا له قيمة ولا يعرف هذا له قيمة. هذا ميزة الإنسان.
Коран пришел на ясном арабском языке, поэтому мы должны стараться читать его на арабском языке. И мы очень рады, что
تاب من بعده وأصلح فأنه غفور رحيم. وكذلك نفصل الذين تدعون من دون الله قل لا أتبع أهواءكم قد ضللت.
আলহামদুলিল্লাহ, আমরা নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এই মসজিদ থেকে বের হচ্ছে এখন দেখি। তো এই মসজিদের ভিতরে শুধু কিন্তু মসজিদ না, পাশে কিন্তু কিছু রেস্টুরেন্ট আছে, আর এছাড়া কিছু ইসলামিক ইসলামিক দোকান টোকান আছে, যেখানে জমজমের পানি পাওয়া যায়, খেজুর পাওয়া যায়। এরপরে আরও কিছু জিনিস আপনাদেরকে সরাসরি দেখায় চলেন। এই যে এখানে একটা দোকান দেখা যাচ্ছে, সেটার নাম হচ্ছে বারাকাত। তো এই বারাকাত এই দোকানটাতে যাই, দেখি কি পাওয়া যায়। আর এটা হচ্ছে Religious Board of Muslims of the Russian Federation. তো এই মসজিদের এখনো কিছু কিন্তু কাজ চলমান, কনস্ট্রাকশনের কিছু কাজ হচ্ছে এখানে। তো এটাই হচ্ছে সে বারাকাত দোকান। তো শুরুতে হাতের ডান পাশে এখানে দেখা যাচ্ছে আইসক্রিমের দোকান, আইসক্রিমের ফ্রিজ। তো দেখি আর কি কি পাওয়া যায় এখানে। বিভিন্ন ধরনের স্ন্যাক্স এখানে দেখা যাচ্ছে, সুন্দর স্ন্যাক্স। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এটাকে চাকচাক বলা হয় রাশিয়ান ভাষায়। চা আছে, চকলেট আছে এখানে। আর এখানে হালাল কিছু খাবার, এই যে এটা ডাম্পলিং, তো রাশিয়ান ভাষায় এটাকে কিন্তু বলা হয় পেলমেনে। এটা রাশিয়ার খুবই ফেমাস একটা খাবার। রাশিয়াতে যারা আসবেন আপনারা কিন্তু অবশ্যই রাশিয়ার এই স্ন্যাক্সটা ট্রাই করবেন। এটার নাম হচ্ছে চাকচাক। সাধারণত রাশিয়ার মুসলিম অধ্যুষিত এরিয়া যে তাতারস্তান বা কাজান, সে অঞ্চলের মানুষজন কিন্তু এটা বেশি পছন্দ করে। আর মধু, এখানে একদম খাঁটি ভালো ভালো মধু কিন্তু পাওয়া যায় রাশিয়াতে। এগুলো কোনো মনে হচ্ছে হার্বাল ক্যাপসুল, সসেস, এগুলো হালাল সসেস এখানে।
ও আর এখানে কি মজার মজার সুস্বাদু সব খাবার দাবার দেখা যাচ্ছে। ডেজার্ট আইটেম, সুইট আইটেম এখানে আছে অনেকগুলো। আর এই যে এখানে জমজমের পানিও কিন্তু পাওয়া যায়। বড়টা মনে হচ্ছে এটা হাফ লিটার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ রুবল। আর এখানে ছোট একটা দেখা যাচ্ছে, এটার দাম হচ্ছে দুইশো নব্বই রুবল। তো আমরা একটা জমজমের পানি নিব, আর কিছু স্ন্যাক্স এখানে আছে, এগুলো ট্রাই করব। হুম হুম তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।